নবী রাসূলগণ সন্তান দিতে পারেন না, সন্তান চাওয়ার জন্য, সন্তান পাওয়ার জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। বহুবার বলেছি, আবারও বলি, শ্রীগাল কুত্তার যাওয়া লাগে না মাজারে সন্তানের জন্য, বিড়াল ছাগলের যাওয়া লাগে না মাজারে সন্তান চাওয়ার জন্য। ছাগলের বাচ্চা হয় তিন চারটা একসঙ্গে, ছাগলের মাজারে যাওয়া লাগে না বাচ্চা চাওয়ার জন্য। যারা সুখে দুঃখে দান করে, অভাব অনটনে প্রশস্ততায় সবসময় দান করে, কিছু না কিছু তার দান থাকে। ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে দমন করে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। সম্মানিত উপস্থিতি, এবার আদম আলাইহিস সালামের এক ছেলে আর এক ছেলেকে হত্যা করবে। কে হত্যা করবে? যাটা কবুল হয়নি সে। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আমি আল্লাহকে ভয় পাই, কাজে আমি এই কাজ করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে আছে আমাকে কিছু দেয়, তা আমিও তাকে দেই। যে আমাকে দাওয়াত দেয় আমি তাকে দাওয়াত দেই, যে দেয় না আমি তাকে দেই না। খালি আমি খালি দাওয়াত দিব আর উনি খালি খায়া যাবে। আমি ওনাকে সালাম দেবো আর উনি খালি উত্তরই দিবে সারা জীবন, উনি তো একদিন আমাকে সালাম দেয় না, আমি দিব কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তো ধার শোধ দেওয়া ব্যক্তি, তুমি ধার শোধ দেওয়া ব্যক্তি। যে লোক পেলে দেয়, না পেলে দেয় না, সে লোক ধার শোধ। ইন্নামা আনতা মুকাফি সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাক। সিল, সম্পর্ক জোড়া লাগাও। মান কাতাকা, যে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। ওয়াফু, মাফ করো। আম্মান যালামাক, যে তোমার উপরে জুলুম করেছে, যে জুলুম করেছে তাকে মাফ করে দাও। যে সম্পর্ক ছিন্ন করেছে তার সঙ্গে জোড়া লাগাও। আমার ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মরে করেছে পর। যে মরে করিল পথের বিভাগী, পথে পথে কাঁদি আমি তার লাগি, দীঘল রাত্রি তার তরে জাগি, ঘুম যে দিয়েছে মোর, আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মরে করেছে পর।
কবি বলছেন, যথার্থ বলেছেন, মাশাআল্লাহ। কবির কবিতাগুলি পড়ি মাঝে মাঝে আশ্চর্য হই, কি চমৎকার কথা বলছেন। আমার ঘর ভাঙিয়াছে যে ভা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মোরে করেছে পর, যে মোরে করিল পথের বিভাগী, পথে পথে কাঁদি আমি তার লাগি, দীঘল রাত্রি তার তরে জাগি, ঘুম যে দিয়েছে মোর, আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মোরে করেছে পর। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সুখে দুঃখে দান করে, অভাব অনটনে প্রশস্ততায় সবসময় দান করে, কিছু না কিছু তার দান থাকে। ওয়াল কাযিমিনাল গায়য, রাগকে দমন করে, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। বলছিলাম কুরবানির কথা। কুরবানি শুরু হলো আদম আলাইহিস সালামের দুই সন্তান দিয়ে। তারপরে কুরবানির পুনরায় নব সংস্করণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কুরবানির মাধ্যমে। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর কুরআনের আয়াত কত চমৎকার। আল্লাহ কিভাবে বলছেন, প্রত্যেকটা আয়াতের সত্রে সত্রে শব্দে শব্দে শিক্ষণীয়। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। প্রভু আমাকে একটি নেককার সন্তান দান করুন। কে বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম মানুষকে সন্তান দিতে পারেন না, সন্তান নিজেরটাও নিজে আনতে পারেন না, নিজেরটাও আল্লাহর কাছে চেয়ে নিচ্ছেন। হুনালিকা দাআ জাকারিয়ার রাব্বাহ, জাকারিয়ার রাব্বাহু ফিল মিহরাব। জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের মেহরাবের মধ্যে আল্লাহকে ডেকে বললেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। প্রভু, আমি তো বৃদ্ধ হয়ে গেলাম, আমার তো সন্তান হলো না, এটা সন্তানের ব্যবস্থা তুমি করো। আল্লাহ পাক জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, নুবাশশিরুকা বিয়াহইয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। জাকারিয়া, আর কেঁদো না, তোমাকে একটি নেক সন্তানের শুভ সংবাদ দিয়ে দিচ্ছি। নবী রাসূলগণ সন্তান দিতে পারেন না, সন্তান চাওয়ার জন্য, সন্তান পাওয়ার জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। বহুবার বলেছি, আবারও বলি, শ্রীগাল কুত্তার যাওয়া লাগে না মাজারে সন্তানের জন্য, বিড়াল ছাগলের যাওয়া লাগে না মাজারে সন্তান চাওয়ার জন্য। ছাগলের বাচ্চা হয় 3-4টা একসঙ্গে, ছাগলের মাজারে যাওয়া লাগে না বাচ্চা চাওয়ার জন্য। বিড়ালের বাচ্চা হয় 5-6টা একসঙ্গে, কুত্তার বাচ্চা হয় 7-8টা একসঙ্গে, কুকুরের মাজারে যাওয়া লাগে না, 7টা সন্তান আল্লাহ তাকে দেয়, 7টা বাচ্চা তাকে দেয়। বিড়ালের যাওয়া লাগে না মাজারে, ছাগলের যাওয়া লাগে না মাজারে, তোমার মতো হতভাগা মুসলমানের মাজারে যাওয়া লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাচ্ছেন কার কাছে? আল্লাহর কাছে। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ধৈর্যশীল সন্তানের শুভ সংবাদ দিয়ে দিলাম। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। সন্তান একটু দৌড়াদৌড়ি করা শিখছে। সন্তান যখন দৌড়াদৌড়ি করা শেখে তখন সবচেয়ে মায়া বেশি লাগে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। যাদের সন্তান আছে তারা জানে সন্তান কি মায়ার জিনিস। বাসা থেকে বের হচ্ছি আর আমার ছোট মেয়ে 4 বছর বয়স হলো, সে পাও দুটো জড়িয়ে ধরে বলছে, আব্বু তুমি বাড়ি থেকে বের হয়েও না, বাসায় থাকো। আরে মা, তুই আমার পা ছেড়ে দে, আমি ঢাকায় যাচ্ছি টাকা আনতে। টাকা দিয়ে কি হবে? তো টাকা দিয়ে তোমার খাদ্য কিনবো, তোমার নুডলস কিনবো, তোমার জন্য ফল কিনবো, তোমার জন্য গরুর গোশ কিনবো, মুরগি কিনে আনবো, এজন্য ঢাকায় যাচ্ছি টাকা আনতে, তুমি আমাকে ছেড়ে দাও।